আজব একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। এই ছোট্ট একটা ডিভাইস যদি আপনার বাসায় লাগানো থাকে, তাহলে কিন্তু মোবাইলে কিন্তু আর এমবি কিনতে হবে না। সো এরকম একটা ডিভাইস আপনাদেরকে দেখাবো। আপনার এমবি কেনার, মোবাইলে এমবি কেনার কিন্তু দিন কিন্তু আজকে শেষ। আরেকটা ডিভাইস দেখাবো, এইটা। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি বক্স। আপনারা দেখেন, একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স। এই টিভি বক্সটা যদি আপনার বাসায় আপনার টিভির মধ্যে লাগান, তাহলে কোনো প্রকার ডিশের বিল দিতে হবে না, তার লাগবে না, কোনো প্রকার ডিশের লাইনও লাগবে না। ডিশের লাইন ছাড়াই কিন্তু টেলিভিশন দেখবেন, একেবারে 3000 টিভি চ্যানেল দেখবেন এরকম একেবারে ফ্রি। সো এরকমই দুইটা ডিভাইস নিয়ে আজকে কথা বলবো। আমরা চলে আসি কিন্তু আলপনা প্লাজাতে। আমাদের সাথে আছে বরাবর মতো সিরাজ ভাই। ভাই, কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঘটনা কি সত্য?
ভাই, 100% সত্য ভাই।
মানে এই যে দুইটা ডিভাইস আপনার বাসায় থাকলে মোবাইলে এমবি কিনতে হবে না?
জি জি মোবাইলে এমবি কেনার দিন শেষ। এই ডিভাইসটা লাগাইলেই আপনার এমবি আর কিনা লাগবে না, দিন রাত 24 ঘন্টা এমবি ফ্রি পাবেন।
আচ্ছা
সাথে এই টিভি বক্স, এই টিভি বক্সটা লাগাইলে ডিশের লাইনও লাগবে না ভাই।
আচ্ছা,
ডিশের লাইন লাগানো একদম আপনার দিন শেষ। ডিশের লাইন ছাড়াই এই ডিভাইসটা লাগাই দিলেই কিন্তু আপনার ডিশ চ্যানেল 3000 প্লাস চ্যানেল কিন্তু আপনি দেখতে পারবেন ফ্রি, একদম ফ্রিতে।
ফ্রি।
কোনো প্রকার রিচার্জ করা লাগবে না, কোনো প্রকার ডিশের বিল দেওয়া লাগবে না ভাই।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র একটা ডিভাইস কিনে লাগাই দিলেই কিন্তু আপনার টিভি স্মার্ট হয়ে যাবে। আপনার যে কোনো টিভি মনিটরে ভাই, আগেকার বক্স টিভিগুলোতেও আপনার এই ডিভাইসটা যদি লাগাই দেন, আপনার ওই বক্স টিভিটাও স্মার্ট হয়ে যাবে ভাই।
ভাই, স্মার্ট টিভি বলতে তো আমরা বুঝি ইউটিউব দেখা যাবে, ফেসবুক দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখা যাবে, ফেসবুক চালানো যাবে।
হ্যাঁ
এছাড়া ডিশের লাইন তো আজীবন ফ্রি দেখতে পারবেই, ইউটিউবও চালানো যাবে ভাই।
ভাই, ইউটিউবও চালানো যাবে?
এটা আপনার মনিটরে ব্যবহার, কম্পিউটার মনিটরে ব্যবহার করতে পারবে, সিআরটি মনিটরে ব্যবহার করতে পারবে, এলইডি টিভি মনিটরে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের আজ থেকে 2, 4, 5 বছর 10 বছর আগে যারা টিভি ব্যবহার করছে, যে তাদের সমস্যা কি, আপনার র্যাম রোম কম, যার কারণে ইউটিউব চলেই না, খালি ঘুরে ঘুরে ইউটিউব চলে না।
হুম,
এই ডিভাইসটা লাগাই দিলে কিন্তু আপনার আর এই সমস্যা থাকবে না, একদম পানির মতো ইউটিউব চলবে ভাই। আর সাথে ডিশের লাইন আজীবন ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে। তো একটা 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 আমরা জানবো বিস্তারিত।
আর জি জি
এই যে ডিভাইসটা যে আপনি আনছেন, এই ডিভাইসটা কিভাবে আপনার লাগাতে হবে আর কিভাবে আপনার মানে মোবাইলে এমবি কিনতে হবে না, এটা একটু বুঝাই বলেন।
জি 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 এইটা ভাইয়া, এটা এই ডিভাইসটার নাম হলো, আমি বলে দিই, এটা হলো একটা মিনি ইউপিএস।
ইউপিএস।
এই ডিভাইসটা হলো আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের, 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে আর 10 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে এই ডিভাইসটা।
হুম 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 হুম
এই ডিভাইসটার মধ্যে দিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ছবি দেওয়া আছে, অনেকগুলো ডিভাইস কানেক্ট করা যায়, যেমন রাউটার, তারপর ক্যামেরা, ডিএসএলআর, পজ মেশিন, অনেকগুলো ডিভাইস কিন্তু এখানে ছবি দেওয়া আছে।
হুম রাউটার, ক্যামেরা,
এইগুলো কানেকশন দেওয়া যায়।
আচ্ছা,
কানেকশনের জন্য এর মধ্যে যেগুলো কেবল দরকার, অ্যাডাপ্টার দরকার, সব কিন্তু দেওয়া আছে প্যাকেটের মধ্যে।
হুম,
এইটা লাগাই দিলেই আপনার 24 ঘন্টা রাউটার কিন্তু আপনাকে ব্যাকআপ দেবে।
আচ্ছা, বিষয়টা হলো যে আমাদের বাসায় যাদের ইন্টারনেট আছে, রাউটার, রাউটারের মাধ্যমেই তো আমরা ওয়াইফাই চালাই।
জি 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 ওয়াইফাই চালাই, হ্যাঁ,
সো সেই ওয়াইফাইটা কিন্তু কারেন্ট চলে গেলে কিন্তু রাউটারটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা ওয়াইফাইটা চালাতে পারি না।
বন্ধ হয়ে যায় যার। জি জি
সো এই ডিভাইসটা লাগানো থাকলে ওয়াইফাই 24 ঘন্টা চালু থাকবে।
জি জি 24 ঘন্টা চালু থাকবে, আপনার কারেন্ট চলে গেলেও চালু থাকবে, দিন রাত 24 ঘন্টা কিন্তু এটা দিয়ে ব্যাকআপ পাবে। এটা দিয়ে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবে, যে কোনোভাবে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা
মানে আগে কিন্তু একটা সময় ছিল যেটা কারেন্ট চলে গেলে আমার বাসায় রাউটার কিন্তু অফ হয়ে যেত।
আচ্ছা,
সো ইমার্জেন্সি কথা, বাড়িতে ফোন দিয়েছি, ইমার্জেন্সি কথা বলতে গিয়ে কারেন্ট চলে গেছে, আর কথাটা কিন্তু বলা থাকলো না। অনেক বিশেষ করে প্রবাসী ভাই যারা আছে, প্রবাসীরা কিন্তু আসলে সবসময় কথা বলতে পারে না, যখন একটু সময় পায় ওই সময়টা কথা বলতে গেছে, এদিকে 2 ঘন্টা বা 3 ঘন্টা কারেন্ট নাই, তো যার কারণে কিন্তু ইম্পর্টেন্ট কথাটা বলা হয় না।
হুম,
সো এই ডিভাইসটা কিন্তু লাগাই দিলে এমন আর সমস্যা থাকবে না। এই ডিভাইসটা লাগাই দিলে দিন রাত 24 ঘন্টা রাউটার কিন্তু অফ হবে না, রাউটার অন থাকবে এবং 24 ঘন্টা আপনি চাইলে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি দেখাচ্ছিলেন যে এটার প্যাকেটের গায়ে বিভিন্ন ছবি দেওয়া আছে, যেমন ধরেন যে কি বলে রাউটার তো প্রথম গেলই, আবার আমাদের শহরে যেগুলা ওয়াইফাই কানেকশন সেটা কিন্তু রাউটারের সাথে একটা অনু থাকে, অনু কি অন থাকবে?
জি হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ছবি দেওয়া আছে। হ্যাঁ, ওয়াইফাই, হ্যাঁ, অনু থাকে, অনু অন থাকবে, অনু রাউটার অন থাকবে, চাইলে মোবাইলও চার্জ করা যাবে এটা থেকেই, কারেন্ট ছাড়াই মোবাইল চার্জ দিতে পারবে এবং ক্যামেরা কানেকশন দিতে পারবে।
এটা থেকেই কারেন্ট ছাড়াই?
রাউটার অনু এটা অ্যাট the time আপনি মিনিমাম 10 থেকে 12 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে কারেন্ট ছাড়াই, কারেন্ট লাগবে না কোনো প্রকার।
আচ্ছা, ওকে,
অনেকেই কিন্তু আসলে দেখা যাচ্ছে 2 ঘন্টার জন্য কারেন্ট চলে গেছে, ইমার্জেন্সি ইন্টারনেট কিন্তু কিনে ফেলে, সেক্ষেত্রে 200-300 টাকা কিন্তু চলে যায়।
হুম,
তো যাদের বাসায় এই ডিভাইসটা থাকবে, একবার যারা এটা কিনে নিবে তাদের কিন্তু এই সমস্যা থাকবে না।
মানে মোবাইলে আর এমবি কিনতে হচ্ছে না।
এমবি কেনার দিন শেষ মোবাইলে।
একটা বিষয় বলি সিরাজ ভাই, বিষয়টা হচ্ছে কি, ধরেন আমাদের যখন ইমার্জেন্সি কথা বলা লাগবে এবং 1 ঘন্টা কারেন্ট না থাকলেও আমাদের কিন্তু ইন্টারনেট ছাড়া এখন চলেই না।
জি জি জি
তখন দেখা যায় কি ওই 1 ঘন্টার জন্য কারেন্ট চলে গেছে, 1 ঘন্টার জন্য হলেও 1 জিবি 2 জিবি আমরা ইন্টারনেট কিনি।
চলেই না, হ্যাঁ, জি জি জি
সো 1 জিবি 2 জিবি ইন্টারনেটের কিনতে গেলেও কিন্তু আমরা 200-300 টাকা খরচ হয়, এবং কারেন্ট যখন 1 ঘন্টা পরে চলে আসে ওই এমবি কিন্তু শেষ হয় না, তখন দেখা যায় কি এমবিটা আমাদের অপচয় হচ্ছে।
জি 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 হ্যাঁ, জি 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 অপচয় হয়ে যায়, হ্যাঁ,
সো এইটা লাগানো থাকলে আপনার এমবিও কিনতে হবে না, অপচয়ও হবে না।
জি জি মেন বিষয়।
এটাই হচ্ছে মেইন বিষয়। এখন গ্যারান্টি ওয়ারেন্টি ভাই কতদিনের?
হ্যাঁ ভাই, এটা হলো আমাদের কাছে দুইটা ব্র্যান্ড আছে, একটা হলো WGP brand, একটা হলো পিসি পাওয়ার ব্র্যান্ড।
আচ্ছা,
দুইটাই কিন্তু most popular brand.
হুম
PC power brand, এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট এবং 10 বছর সার্ভিস থাকবে।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250।
যারা ঢাকার বাইরে থেকে নেবে বা ঢাকার ভিতর থেকে নেবে, ঢাকার ভিতর থেকে যারা অনলাইনে হোম ডেলিভারি নেবে মাত্র 60 টাকা আমাদেরকে কুরিয়ার চার্জ পাঠিয়ে দিতে হবে বিকাশে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, মাত্র 150 টাকা কুরিয়ার চার্জ আমাদেরকে বিকাশে পাঠিয়ে দিলে কিন্তু প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ থাকবে।
ওকে।
আর যারা দোকানে এসে নেবে, ঢাকা new elephant road, Alpana plaza, science laboratory ঠিক অপোজিটে আলপনা প্লাজা, তৃতীয় তলা, 316-17 নাম্বার শপে আসলে কিন্তু এখানে প্রোডাক্ট নিতে পারবে, দেখে শুনে বুঝে নিতে পারবে।
রাইট। ওকে, দুইটা প্রোডাক্ট, এটা হলো দুইটা প্রোডাক্ট আছে, এটার দাম কত?
মাত্র 2250 এটা WGP price থাকবে মাত্র 1750 টাকা।
1750।
1750 টাকা। এটা 3 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 1 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে।
ওকে ওকে।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হলো 8800 অ্যাম্পিয়ারের এবং আরেকটা আছে 10,400 অ্যাম্পিয়ারের। 10,400 অ্যাম্পিয়ার প্রাইস থাকবে মাত্র 2050 টাকা। এটারও ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, 1 বছর 3 মাসের রিপ্লেস গ্যারান্টি এবং 1 বছর সার্ভিস গ্যারান্টি।
এটা দি ভাই মেমোতে লেখা থাকবে?
মেমোতে লেখা থাকবে। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে কিউআর কোড আছে এখানে দেখতে পাচ্ছেন, কিউআর কোড দেখে নেবেন।
হুম হুম হুম।
অবশ্যই 100% অথরাইজড প্রোডাক্ট থাকবে আজকে। টিভি বক্স এবং মিনি ইউপিএস সবগুলো প্রোডাক্ট কিন্তু 100% অথরাইজড প্রোডাক্ট থাকবে। আমাদের কাছ থেকে।
আচ্ছা, টিভি বক্সের কি কি আইটেম আপনার কাছে আছে?
টিভি বক্সের দেখতে পাচ্ছেন এখানে আছে TX10 Pro আছে, তারপরে আছে হলো TX20 Pro, সবগুলো লেটেস্ট ভার্সন থাকবে ভাই।
আচ্ছা,
TX9 Pro থাকবে।
এগুলোর প্রাইসিং আইডিয়াটা দেওয়া যায়?
একদম পানির দামে থাকবে ভাই, একদম পাইকারি রেটে আজকে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
TX10 Pro মাত্র 2250 টাকা থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি রোম থাকবে, সাথে ভয়েস কন্ট্রোল থাকবে।
ভয়েস কন্ট্রোল থাকবে।
হ্যাঁ, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 1 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে। এগুলো দেখবেন যে যারা আসলে কপি প্রোডাক্ট বেচে তারা কিন্তু ওয়ারেন্টি দিতে পারে না। তো আমাদের কাছ থেকে আপনারা 3 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস গ্যারান্টি পাবেন, মাত্র 2250 টাকা।
2250।
এরপরে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, এটা হলো 12K।
12K।
12K, হ্যাঁ, 256 জিবি রোম এবং 16 জিবি র্যাম। এটা হলো TX20 Pro, voice control সহ 3 মাসের রিপ্লেস গ্যারান্টি এবং 1 বছর সার্ভিস গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 2550 টাকা।
2550।
একদম পাইকারি রেটে নিতে পারবে।
ওকে।
একদম পাইকারি রেটে, পাইকারি রেটে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন আপনারা পাইকারি রেটে নিয়ে।
রাইট।
এরপরে দেখতে পাচ্ছেন TX9 Pro, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি, 1 বছর সার্ভিস গ্যারান্টি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
একদম পানির দামে থাকবে। 2000 টাকার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হলো MXQ। এটার প্রাইস থাকবে 2000 টাকা, 128 জিবি রোম এবং র্যাম থাকবে 8 জিবি।
8 জিবি।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন এমআই ব্র্যান্ড আছে। এমআই ব্র্যান্ডের প্রচুর চাহিদা, হিউজ পরিমাণে সেল হয় এটা, কারণ কোয়ালিটি ভালো, একদম স্মুথলি ইন্টারনেটের মাধ্যমে আপনারা ডিশ চ্যানেল আজীবন ফ্রি দেখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না আশা করি। মিনিমাম 3000 প্লাস চ্যানেল কিন্তু এখানে পাবেন, 3000 প্লাস। তারপরেও আপনাদের বাংলাদেশের মানুষের চাহিদা থাকে কি যে 70-80টা চ্যানেল হলে তো চলে, কারণ ইন্ডিয়ান চ্যানেল, বিশেষ করে খেলার চ্যানেল এবং স্টার জলসা, জি বাংলা, বাংলাদেশি নিউজ চ্যানেল, এগুলোই কিন্তু ম্যাক্সিমাম আমরা দেখি। সো এছাড়াও কিন্তু আরও অনেক দেশের চ্যানেল, বিদেশে অনেক দেশের চ্যানেল কিন্তু আপনারা দেখতে পারবেন একদম টাকা পয়সা ছাড়া, কোনো প্রকার রিচার্জ ছাড়া, ডিশ লাইন ছাড়া, শুধু এই ডিভাইসটা লাগাই দিলেই দেখতে পারবেন। আপনারা চাইলে বিদেশে নিয়ে গিয়েও কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আপনার এই লাইভটা দেখতেছে, তারা কিভাবে আপনার কাছে অর্ডার করবে?
ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপর আমরা ভিডিওতে বলে দেবো, মাত্র 150 টাকা কুরিয়ার চার্জ আমাদেরকে বিকাশে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাঠাই। বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, তৃতীয় তলা, 316-17 নাম্বার শপ, টেকনোলজি বিডি। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা, সো যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে কুরিয়ারও নিতে পারবেন।
জি, জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা প্রাইস আমরা বলে দেবো, এমআই, এটা হলো 3000 টাকা প্রাইস থাকবে, মাত্র 3000 টাকা। 16 জিবি র্যাম, 256 জিবি রোম থাকবে, ভয়েস কন্ট্রোল সহ মাত্র 3000 টাকা থাকবে।
ওকে, তো ভাই, আজকের মতো আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।